এ ভাই, এ আপনি কে? পরিচয় না দিয়ে গেট খুলে ভিতরে ঢুকে যাচ্ছেন, আপনার পরিচয় কি?
আপনাকে কি পরিচয় দেবো? এই বাড়ির মালিক নাইম ভাই আমার আত্মীয় হয়।
আপনি নাইম ভাইয়ের আত্মীয়? আগে দূরে যান, দূরে যান। এই বাড়ির সামনে কুকুর আসলে গেট খুলে দেওয়ার অনুমতি আছে, কিন্তু আত্মীয় স্বজন আসলে গেট খুলে দেওয়ার অনুমতি নাই।
কি বলো মিয়া, তুমি কুকুরের সাথে আত্মীয় তুলনা দিচ্ছ? আমি ভিতরে যাবো, সরো মিয়া।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই সরো সরো।
এই দারোয়ান, ছেড়ে দাও ওনাকে, আপনি ভিতরে আসুন।
দেখছো আমার আত্মীয় কি না? হাট। কারে রাখছেন দারোয়ান? বলে কুকুর ঢুকতে দেবে, আত্মীয় বলে ঢুকতে দেবে না।
আমি শিখাই দিছি এইটা ওকে।
আপনি শিখিয়ে দিয়েছেন এইগুলো?
হ্যাঁ, আমি ওকে শিখাই দিছি। আমি ওকে বলছি যদি আমার কোনো আত্মীয় আসে তাকে ঢুকতে দিবা না বাড়ির ভিতরে, যদি কোনো কুকুর আসে তাকে ঢুকতে দিবা।
এ কি নাইম ভাই, দারোয়ান বললো বললো, আপনি এই কথা বলতেছেন?
এই কথা বলবো না তা কি করব? গত পনেরো বছর ধরে তোমরা আত্মীয়রা কোথায় ছিলে? এই গত এক বছর ধরে তোমরা আমার যেভাবে খোঁজ খবর নিচ্ছ, গত পনেরো বছরে তো তোমাদের আমি ছায়াও দেখিনি।
আসলে এখন তো সবাই ব্যস্ত থাকে, কেউই ফ্রি থাকে না। এখন একটু সময় পেলাম, তাই দেখা করতে আসলাম আপনার সাথে।
ও, এখন তোমাদের সময় হয়েছে। যখন আমার ব্যবসায় লস হলো, আমি খুব খারাপ সময়ের ভিতর থেকে যাচ্ছিলাম, তখন তো তোমরা আমার কেউ খোঁজ নেওনি। কেন? কোন ভয়তে? নাইমকে সহযোগিতা করা লাগতে পারে সেই ভয়তে?
না না নাইম ভাই, আপনি ভুল বুঝতেছেন।
হ্যাঁ, ভুল বুঝতেছি। আগে আমি ভুল বুঝছিলাম আমার আত্মীয় স্বজনদের আপন ভাইবে, আর এখন আমার সব আত্মীয়রা আমাকে ভুল বুঝতেছে। কারণ কি জানো? কারণ এখন তো আর আমি আমার ছেলের কাছে কারোর জন্য সুপারিশ করতে পারতেছি না।
না ভাই, আমি তো কোনো সুপারিশ নিয়ে আসিনি, আমি আইছিলাম আপনার খোঁজ খবর নিতে, আপনি কেমন আছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সবাই আমার খোঁজ খবর নিতে আসে। আর যখন আমার বাবা মৃত্যুর সঙ্গে হাসপাতালের বেডে পাঞ্জা লড়তেছিল, তখন তো কেউ আমার সহযোগিতা করতে আসেনি, কখনো খোঁজ খবর নিতে আসেনি। কারণ ভাবছে কি, গেলে যদি অর্থ করি চেয়ে বসে। এখন আমার দিন ফেরার পর আমি কুকুরদের ভালোবাসি, কারণ ওদেরকে একবেলা খাওয়ালে আজীবন মনে রাখবে। আমার কোনো বিপদ আপদ হলে লাফায় পড়ে। আর আত্মীয় স্বজন এমন জিনিস, অর্থের জন্যে না হয় স্বার্থের জন্যে ছাড়া কখনো খোঁজ খবর নেয় না ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি আর এখন আমার সামনে দাঁড়ায় না, আমার অনেক রাগ হয়ে যাচ্ছে, তুমি এখন আসতে পারো।
কি বলছিলাম বুঝছেন ভাই, এই বাড়ি কুকুরের প্রবেশের নির্দেশ আছে, কিন্তু আত্মীয় স্বজনের প্রবেশের নির্দেশ নাই।
বর্তমান যুগে আত্মীয়তার সম্পর্ক টিকে থাকে শুধু অর্থ এবং স্বার্থের উপরে ভিত্তি করে। তাই কখনো আত্মীয়র কাছ থেকে উপকার পাওয়ার আশা করবেন না, প্রয়োজন হলে উপকার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।